পল্লী বিদ্যুতের আওতায় নতুন করে সাড়ে চার লাখ গ্রাহককে বিদ্যুৎ সংযোগ দেবে সরকার এজন্য ব্যয় হবে সতেরোশো কোটি টাকা এনইসি সম্মেলন কক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সকালে একনেক সভায় এ অনুমোদন দেওয়া হয় সভায় ষোলো হাজার চারশো তেত্রিশ কোটি টাকার মোট নয়টি প্রকল্প অনুমোদন পেয়েছে পল্লীবিদ্যুৎ সম্প্রসারণের মাধ্যমে পনেরো লাখ গ্রাহকের ঘরে বিদ্যুৎ সংযোগ দেয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল দুই সালে গত বছর ডিসেম্বরেই পূরণ হয় এই লক্ষ্য চলমানীয় প্রকল্পের আওতায় অতিরিক্ত সাড়ে চার লাখ ঘরে বিদ্যুৎ দিতে চায় সরকার মেয়াদ ও ব্যয় বৃদ্ধি করে সংশোধিত এ প্রকল্প অনুমোদন দেওয়া হয় একনেক সভায় কাজ শেষ হবে দুই হাজার বিশ সালের জুনে এছাড়া উত্তরাঞ্চলে বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ ও বিতরণ লাইন সম্প্রসারণ প্রকল্প অনুমোদন দেয় একনেক আমার দুটো উপজেলা শতভাগ বিদ্যুতায়িত হওয়ার ফলে আমি বিশাল উপকার পেয়েছি ভোটে সেটা ভোটের সময় রিফ্লেকশনও হয়েছে এইটা আমার কথার পরে অন্যান্য মন্ত্রী মহোদয় বললেন যে তাদের এলাকায় তারা লাভবান হয়েছেন সার্বিকভাবে গোটা হাউস থেকে পিডিবি আর ইবি দুটাই আজকে কী পেয়েছে প্রশংসা পদ্মা বহুমুখী সেতুর সার্বিক নিরাপত্তা বাড়াতে এক হাজার তিনশো কোটি টাকার সংশোধিত প্রকল্প অনুমোদন দেয়া হয় নাইনটি কম্পোজিট ব্রিগেডের জন্য আমরা আমাদের সেতুর দুপারে নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে আমরা স্থাপন করছি তাদেরকে তাদের থাকার কমফর্টসের জন্য আরও এই টাকা ব্যয় করে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা তৈরি করছি সভায় শিল্পায়নের পাশাপাশি ফসলের জমি সাশ্রয়ে নীতিমালা তৈরির অনুশাসন দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এছাড়া রেলের দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ ব্যবস্থা এবং রেল নৌ ও সড়ক পথে সমন্বিত পরিবহন ব্যবস্থা গড়ে তোলার নির্দেশনাও দেন সরকার প্রধান সাজ্জাদ হোসেন ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা